সকাল দশটা বিয়াল্লিশ, শীতের আলিশি ঝেড়ে ইডেন যেন প্রথমবার জেগে উঠল। সিরিজে ভারতের সবচেয়ে ধারাবাহিক চেতেশ্বর পূজারা ফিরতেই ক্লাব হাউস থেকে বেরিয়ে এলো পাঁচ ফুট পাঁচ ইঞ্চি চেহারাটা। ইডেনে সম্ভাব্য শেষবার। ক্রিজে দীর্ঘক্ষণ শ্যাডোর পর শুরুটা করলেন সাবধানী মেজাজে। উল্টো দিকে তখন টেনে টেনে বল করছেন ওয়াংখেড়েতে তার ঘাতক মন্টি পানেসার। মধ্যাহ্নভোজ অবধি দুর্গ অক্ষত রেখে দ্বিতীয় সেশনে খোলস ছেড়ে বেরিয়ে এলেন ভিন্টেজ সচিন। আন্তর্জাতিক ক্রিকেটে চৌত্রিশ হাজার রানের শৃঙ্গ ছুলেন, কিন্তু রেকর্ড তো তেন্ডুলকারের ছায়াসঙ্গী। ইডেনের প্রত্যাশা ছিল সেঞ্চুরি। শেষ সেশনে সচিনের ব্যাটে ফিরল রূপকথার টাচ, আর ইডেনও স্বাগত জানালো মেক্সিকান ওয়েভে। নিরানব্বই বলে কেরিয়ারের ছেষট্টিতম হাফ সেঞ্চুরি। পঞ্চম উইকেটে উনআশি যোগ হতেই ফিরলেন সেট যুবরাজ। তবু সচিন এগোচ্ছিলেন রাজকীয় স্টাইলে। দিনের শেষ ড্রিঙ্ক ব্রেকের পর প্রথম বলে হৃদরোগ ইডেনের। গঙ্গার বেয়ারা হাওয়ায় অ্যান্ডারসনের একটা বিষাক্ত আউটসুইংয়ের খোঁচা প্রায়ারের গ্লাভসে জমা পড়ল। ছিয়াত্তর রানে থেমে গেল সচিনের ইডেন গাথা। কে জানে, সিরিজের টার্নিং পয়েন্টও হয়তো দেখে ফেলল ইডেন।
ক্রমশ ঘনীভূত অদিতি মৃত্যু রহস্য, খুনের মামলা শুরু করল পুলিশ। প্রথমে দুর্ঘটনায় মৃত্যুর কথা বললেও পরে সোনারপুর থানায় খুনের অভিযোগ দায়ের করেন অদিতির মা সংহিতা ঘটক। অদিতির পরিবারের তরফে লিখিত অভিযোগ দায়ের হওয়ার পর পুলিশ আদালতে খুনের মামলা শুরুর আবেদন জানায়। এতদিন অদিতি ঘটকের মৃত্যুর ঘটনায় ভারতীয় দণ্ডবিধির দুশো উনআশি ও তিনশো আটত্রিশ ধারায় বেপরোয়া গাড়ি চালানো ও তার জেরে দুর্ঘটনার মামলা চালাচ্ছিল পুলিশ। একই ঘটনায় আবার খুনের মামলা শুরু করার জন্য তাই নিয়মমাফিক পুলিশকে আদালতে আবেদন জানাতে হয়। আদালতে পুলিশের এই আবেদনপত্র গৃহীত হয়। এবার তিনশো দুই ধারায় নতুন করে খুনের মামলা শুরু করেছে পুলিশ।
কিছুটা হলেও স্বস্তিতে সাহারা। বিনিয়োগকারীদের টাকা মেটানোর জন্য ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত সময় দেওয়া হলো সাহারা গোষ্ঠীকে। বুধবার এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আলতামাস কবিরের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে পনেরো শতাংশ সুদে চব্বিশ হাজার কোটি টাকা দিতে হবে সাহারাকে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে টাকা মেটাতে হবে। দুবারে টাকা দিতে পারে সাহারা। সেক্ষেত্রে আগামী বছর জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে দশ হাজার কোটি টাকা দিতে হবে। বাকি টাকা দিতে হবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে। পনেরো দিনের মধ্যে বিনিয়োগকারীদের যাবতীয় তথ্য সিকিউরিটি এক্সচেঞ্জ বোর্ড বা সেবিকে জানাতে হবে।
চিকিৎসায় কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের বড়সড় সাফল্য। দিন সাতেক আগের কথা, গুরুতর অসুস্থ অবস্থায় দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের এক মহিলাকে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অসাড় দেহ নিয়ে তাকে প্রথমে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রাখা হয়। পরীক্ষায় ধরা পড়ে মহিলা আক্রান্ত জটিল রোগ গুলেনবেরি সিনড্রোমে। কি এই গুলেনবেরি সিনড্রোম? চিকিৎসকরা জানিয়েছেন, এই রোগের ফলে প্রথমে পা থেকে সারা শরীর অসাড় হয়ে যায়, এমনকি রুদ্ধ হয়ে যায় শ্বাসনালীও। এই অবস্থায় ভেন্টিলেশনে রাখতে হয় তাকে। কিন্তু মহিলার চিকিৎসা করতে গিয়ে সমস্যা তৈরি হয়। যে ইঞ্জেকশন তাকে দিতে হবে তার খরচ দুই থেকে চার লক্ষ টাকা। কিন্তু ওই পরিমাণ টাকা রোগীর পরিবারের পক্ষে জোগাড় করা কার্যত অসম্ভব ছিল। এই অবস্থায় চিকিৎসকরা সিদ্ধান্ত নেন প্লাজমা থেরাপির মাধ্যমে চিকিৎসা করা হবে। আইটিইউ ও ইমিউনোহেমাটোলজি ও ব্লাড ট্রান্সফিউশন বিভাগের চিকিৎসকদের তৎপরতায় মেলে সাফল্য। আর এই চিকিৎসা সম্ভব হয়েছে মাত্র আশি হাজার টাকায়। এখন এই মহিলা আগের থেকে সুস্থ আছেন বলে দাবি চিকিৎসকদের।